হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। একদমই পুরো নতুন ধরনের একটা রান্না আমি করছি। তা রান্নাটা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি কি রান্না করছি আর কেমনভাবে করছি, একদম নতুন পদ্ধতিতে। তো এই রান্নাটা একবার করে খেয়ে দেখো, অবশ্যই একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে কি করছি। লঙ্কাগুলো একটু ফাটিয়ে না দিলে আবার তেলের উপর ফাটবে, তাই লঙ্কাগুলো একটু ফাটিয়েই দিচ্ছি বন্ধুরা। দেখেছো কিরম ফাটছে? এই ভয়টাই পাচ্ছিলাম।
বন্ধ বন্ধ করে।